ভাইরে ভাই, ইলিশ মাছের এত দাম কিল্লেগিয়া হেইয়া আজগো বুঝিয়া আইছি। নদী কেন্দ্রিক মানুষগুলাই অনেকেই নদীতে ইলিশ মাছ ধরে, হ্যাগো লইয়া আজগো ভ্লগটা বানাইছি। দেখবেন না নে ইলিশ মাছ কেমনে ধরে বড় গাঙ্গে গোনে। জাল নৌকা আর লগে হ্যাগো পরিশ্রম লাগে এই ইলিশ মাছ ধরার লইগা। গভীর পানির মাছ হইছে ইলিশ মাছ। অনেকেই প্রশ্ন করেন যে ইলিশ মাছ তো চাষ করা লাগে না, এগুলারে খাওয়ানো দেওয়া লাগে না, তয় এত দাম কিল্লেগিয়া? নদীতে জাল হালাইলেই তো ইলিশ মাছ পাওয়া যায়। এই প্রশ্নটা অনেকেই কমেন্ট করছেন, আমনেগো কমেন্টের উত্তর দেওয়ার লইগা এই ভ্লগে আমনেগো লইয়া সরাসরি আমনেগো মাছ ধরা দেখামু, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখকেন। জাল পেঁচাইয়া ছিঁড়ে গেলে হেগুলা বড় মাঠে বা উড়ানে উড়াইয়া সারতে হয়। এরপর ট্রলারের ইঞ্জিন চালাইয়া একবারে মাঝ নদীতে যাওয়া লাগে। এ জায়গায় তেলের খরচও আছে, নৌকার খরচও আছে, লগে হ্যাগো পরিশ্রমও আছে। যারা মাছ ধরে হ্যাগো দ্বারে জিগাইছিলাম, এই যে ছোট ছোট ট্রলারে করি আপনারা মাছ ধরেন, কে বড় একটা জাহাজ তৈরি করিয়া লইতে পারেন না? আমরা দেখি বড় লোক। মোর কথা হুইন্যা মোর দিক চাইয়ে রইলে, কয় কন কি Niaz ভাই, এত টাহা মোরা পামু কমনে? কইলাম কে এত বছর ধরে আপনারা ইলিশ মাছ ধরতে আছেন আর বেচতে আছেন, হেতে তো আপনারা কোটিপতি হইয়া যাওয়ার কথা। কয় Niaz ভাই, ইলিশ মাছের দাম তো বেশি, তাই ইলিশ মাছ বেশি একটা পাওয়া যায় না, হেয়ার লগে সব সময় তো জাল বাইলে মাছ ওড়ে না। কয় জাল পাতারও একটা গুণ আছে, গুণ অনুযায়ী জাল পাতা লাগে, ডেইলি 2-3 খেও দিতে পারি, হেয়ার বেশি দিতে গেলে আবার জাল পেঁচাইয়া নষ্ট হয়ে যেতে পারে, চিরিয়াও রইয়া যাইতে পারে। নদীর পানির হাও বাও বুঝিয়া হেয়ার পর জাল হালাইতে হয়, নাইলে তো আর মাছ পাওয়া যায় না হগল সময়। ছোট ভাইগো লগে মাছ ধরা দেখতে আইছিলাম, হ্যাগো জাল গেছে আর এক জালের লগে পেঁচাইয়া, এখন তো এই জাল চিরিয়া মিরিয়াও যাইতে পারে আর কিছু উঠতেও পারে। মোরে কয় Niaz ভাই দেখছেন কি পেঁচান পেঁচাইছে, দুইটা খেও দিতে চাইছিলাম, হ্যাঁ তো সময়তে পারমু না, এ সারাইতে সারাইতে আজগো দিনের সময় শেষ। একটা ট্রলারে একজন মালিক আর একজন থাহে ভাগি, হ্যারে লইয়া এরমের জাল পাতা লাগে, একলা একলা তো আর পাতা যায় না। যখন বেশি মাছ ওঠে সেই সময় পোষায় বাগে যোগে, আর এখন যদি ওই দুই ওড়ে হেয়া কয়টা কি বাঘ দেবে আর কয়টা মালিকে নেবে, হেতি পোষায় না। দেখলাম পাশে গনে আর একটা ট্রলার যাইতে লাগছে, হ্যাঁ গো বলান দিয়ে জিগাইছিলাম পাইছেন মাছ? কয় না, এ খাইতে কিছু ওড়ে নাই। এই এরপর হ্যাঁ গো লগে অনেকের লগেই কথাবার্তা কইলাম, কই সত্যি কথা কন দেহি, মোরা কেউ কমু না। কইলাম এই যে দামি দামি জাল, হেয়ার লগে ট্রলার মেশিন কত কিছুই তো খরচ আছে, ইনভেস্টও আছে, তাই আপনারা তো আসলেই বড় লোক মনে কয়। কয় Niaz ভাই, হেলে তো এতদিনে বাড়ি গাড়ি করিয়া লাইতাম, হেলে কি আর মাছ ধরিয়া বেড়াইতাম? কয় Niaz ভাই, যে কালে বেশি মাছ পাই হেকালে দাম থাহে কম, আর যে কালে কম পাই হেই কালে একটু দাম বেশি পাই, তো হের পরও মাছ পাওয়া যায় না। কয় মাছ ধরাটা হইছে লটারির মতো, কেউর জালে বেশি পড়ে আবার কেউর জালে মোটেও পড়ে না, তাই সব মিলেই জিলেইয়ে খাইয়ে লইয়া ভালো আছি, এই আল্লাহ রাখছে। কয় এমনও সময় গেছে নতুন জাল নামাইছি, হ্যাঁ মুড়ায় বাজিয়া বা ডালপালায় বাজিয়া একবারে নষ্ট হইয়ে গেছে, চিরিয়ে মিরিয়ে গেছে, হ্যাঁ দেয়ার কামই হইবে না। কয় হে সময় কপালের ফের হইলে আর কিছু করার থাহে না, লোন উড়াইয়া বা দারুদ্ধার করিয়া চলা লাগে।
তয় লোনের আবার কিস্তি আছে, হেই কিস্তি শোধ করতে করতে আর সামনে আগুইতে পারি না। হেয়ার লগে বছর বছর এই নাও টলার আবার হারান লাগে, হেতেও আবার কত খরচা আছে, লগে আবার বাগি থাহে হেরেও দেওয়া লাগে। তয় সব মিলেই জিলাইয়া তেল খরচ আছে, আরো অনেক খরচ আছে। কয় মাঝে মাঝে মোড়েও মাছ পড়ে না, হে সময় দোহানে বাহি থাহে অনেক টাহা, হেই আবার মাছ পড়লে পর শোধ করা লাগে। হেয়ার লগে ঈদে কোরবানিতে মাইয়ে পোলারে নতুন জামা কাপড় আরো কত কিছু কিনে দেওয়া লাগে, সব কিছুই তো এই এর উপর দিয়েই চলে মগো। কয় এই কামে অনেক রিস্কও আছে, অনেকে মরিয়াও যায়। কই হ্যাঁ কা? কয় নদীর মধ্যে বইয়া অনেক সময় আসুক্কা চড়ে বসিয়া নামে, হেকালে ঠাডাও পড়ে, ঠাডা পড়ে একবারে নাও চাইয়া, হেতে অনেক ক্ষয়ক্ষতি হইয়া যায়। হ্যাঁ গো, এই টলার লইয়া মাঝ নদীর দিয়ে কানায় যাইতে অনেক সময় লাগে, হেতক্ষণে তো বজ্রপাতেও অনেক সময় মৃত্যু ঘটে। সবকিছু হুইন্যে আপনারা যা বোঝার বুঝে গেছেন। এখন মোর Niaz নামের এই পেজটা ফলো করিয়া রাখেন। পরবর্তী আরো মজার মজার ভ্লগ দেখতে আমন্ত্রণ জানাইলাম।